হ্যালো সবাইকে, এখন হচ্ছে সকালবেলা আর আমি বাড়ির সবার জন্য রান্না করব। তার জন্য দেখো চাল নিয়ে যাচ্ছি ধুতে। আর চলো তোমাদেরকে আরো কিছু জিনিস দেখাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সেদ্ধ ধান। ধান সেদ্ধ করে এখানে রাখা হয়েছে। এখনো পুরো উঠোনে রোদ্দুর আসে নাই, যখন একদম রোদ্রে ভরে যাবে তখন ধানগুলো মেলে দেওয়া হবে। আমরা বাড়িতে হচ্ছে সেদ্ধ চাল খাই, আতপ চাল খাই না, এই জন্য হচ্ছে প্রত্যেক বছরই ধান সেদ্ধ করতে হয়। মোটামুটি 13 থেকে 14 শলি ধান সেদ্ধ করলে হচ্ছে আমাদের সারা বছরের চাল হয়ে যায়। আর তোমরা অনেকেই হয়তো শলি চেনো না, শলি হচ্ছে 20 পইয়াতে, হয়তো অনেকে পয়েও চেনো না, ধামার মতো আর কি, 20 পইয়াতে এক শলি হয়। তো চলো।
কয় মনে একশো সেটা করে বলো, কয় মনে একশো দেবে? কয় মনে একশো? আমরা সঠিক একটা ইনফরমেশন নেব। মাইক্রোফোনের ধরো দুটো করতে কই
সরুমা, এক শলিতে কয় মণ? তো এক শলিতে হচ্ছে 3.5 মণ। আর এখানে দেখতে পাচ্ছ এই যে ধান সেদ্ধ করা হচ্ছে, এই যে ধান সেদ্ধ করা হচ্ছে। আর ওইখানে হচ্ছে ভিজায় রাখা হয়েছে আগের দিন। আজকে যে ধান সেদ্ধ করা হবে সেই ধানগুলো হচ্ছে আগের দিন ভিজায় রাখা হয়, পরের দিন সকালে সেদ্ধ করা হয়। গুড্ডুকে আমরা আসার সময় বাড়িতে নিয়ে এসেছিলাম, তো এসে অনেক খুশি। বাড়িতে আমাদের মিনি আছে, ওর সাথে সারা সময় খেলতে থাকে। আর এই যে হচ্ছে ধান সেদ্ধ হয়ে গেছে, ওইগুলো আবার নামাচ্ছে তোমাদের দাদা, আর ওদিকে কাকা ভরে ভরে দিচ্ছিল। আর দেখো ওদের ঝগড়া, ঝগড়া ঠিক না, একসাথে খেলছে। ভাবছি তোমাদের সাথে একটা হোম ট্যুর ভিডিও শেয়ার করব, যদিও আমাদের বাড়িটা অতটা ভালো না, দেখানোর মতো কিছু নেই, তারপরেও তোমাদের সাথে একটা হোম ট্যুর ভিডিও শেয়ার করব। আর তোমরা যদি চাও যে হোম ট্যুর ভিডিওটা আসুক, তাহলে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে কিন্তু। দেখো একদম গরম ধান, ধোঁয়া উঠতেছে। আপনি কিছু বলেন?
আমি কিছু বলতে চাই। এই যে ধানের ভিতর ডিম সিদ্ধ দিয়ে কি কেউ কখনো খাইছে?
ও, আপনারা কি কখনো কেউ ধানের মধ্যে ডিম সেদ্ধ দিয়ে খেয়েছেন?
যদি কেউ না খেয়ে থাকে আমাদের জানাবেন, আমরা কালকে একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো যে ধানের ভিতর কি করে ডিম সিদ্ধ দিয়ে সেই ডিম খাইতে হয়। আর এই ডিমের স্বাদটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
তো আমি রান্না করছিলাম আর ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। এদের খেলা তো সারাদিনে শেষ হয় না। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ধান সব গাদা দেওয়া হয়েছে, এই সব ধান রোদ্রে দিতে হবে। রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য একটু সমস্যা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর। প্রত্যেকদিন সকালে গরুগুলোকে হচ্ছে স্নান করানো হয়। দীপঙ্কর কাকা গরুকে স্নান করাচ্ছে, এরপরে দুধ দোয়ানো হবে। আগে আমাদের অনেকগুলো গরু ছিল, বিক্রি করে দেওয়া হয়েছে, এখন এই কয়জন আছে আর কি।